তারা উপস্থিত থাকেন আজকেও আছেন দর্শকের ভূমিকায় থাকেন তাহলে কি তাদেরকে এখানে মধু চন্দ্রিমা করবার জন্য দায়িত্ব দেওয়া হয় অতএম এটা আমাদের কাছে প্রশ্ন বলা হয়েছে সরকারের উপর আচ্ছা তারা বলেছেন সরকারের বিরুদ্ধে রক্ত দেওয়া যাবে না। সরকারের বিরুদ্ধে রক্ত দেওয়া যাবে না কারণ বাবার সরকার প্রতিষ্ঠিত হয়েছে। হাসিনার সরকার যার বিরুদ্ধে সমালোচনা করা যেত না ৭ বছর রক্তাক্ত অবস্থায় রাজপথে দাঁড়িয়ে আমরা আন্দোলন সংগ্রাম করেছি হাসিনার রক্ত চক্ষু আমাদেরকে ভয় দেখাইতে পারা যায় আর এখন বর্তমান সরকারের কিছু অবৈধ পুত্র জন্ম নিচ্ছে বিপ্লব পরবর্তী সময়ে বিপ্লবের নাম দিয়ে পাঁচ আগস্টের পরে গণবুত্থনের নাম দিয়ে কিছু গজিয়ে ওঠা পারগাছা সংগঠন দেখতে পাচ্ছি এই সব উৎপাদ বন্ধ করতে হবে নাও মিলিয়ে সময় আপনারা দেখেছেন ক্ষমতার ভাগ বাটোয়ারা ক্ষমতার সুবিধা নিতে জুতাลีก মুজালি অনেক ধরনের লিফটড়ি হইছিল আর এখন এই গণ উত্থান পরবর্তী সময়ে বৈষম্য বিরোধী আর বিপ্লবের নামে অনেক দোকানপাট গজাচ্ছে পাঁচ তারিখের আগে এইসব দোকান দেখা যায় নাই পাঁচ তারিখের আগে ছাত্র জনতার কোন ব্যানার দরকার হয় নাই কোন দোকানের দরকার হয় নাই তারা তাদের বুকে তাজা রক্তের বিনিময়ে হাসিনা স্বৈরাচারের কাছ থেকে এই দেশকে মুক্ত করেছে পুলিশ বাহিনীর নিষ্ক্রিয় ভূমিকা চব্বিশ ঘন্টা অতিবাহিত হওয়ার পরে এখনো পর্যন্ত ভিডিও ফুটেছে যাদেরকে স্পষ্ট দেখা যাচ্ছে তাদেরকে গ্রেপ্তার করা যায় নাই এই লজ্জা পুলিশ বাহিনীর এই দায় পুলিশ আমরা সময় দিচ্ছি কিন্তু ছাড় দিব না বাহিনীকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যদি এদেরকে গ্রেফতার করা না হয় তাহলে অবশ্যই বাংলাদেশের ছাত্র জনতা এই হামলাকারীদের যেখানে পাবে এরা বর্তমান সরকারের কততম সন্তান তা দেখে নেবে এদের পিঠের চামড়া কতটুকু পুষ্ট তা দেখে নেওয়া হবে এদের হাতে কত শক্তি আছে সেইটা দেখে হবে এদের মাথার উপরে কাদের হাত কেন এরা সরকারের সমালোচনা সহ্য করতে পারে না সেইটা আমরা ইনশাআল্লাহ দেখে দেব এখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্ব অনতি বিলম্বে আমাদের আগে তারা এই অপরাধীদেরকে ধরবে হয় তারা ধরবে না হইলে আমরা ধরবো আমরা আইনের প্রতি তাই এখনো পর্যন্ত আইন নিজেদের হাতে তুলে নিচ্ছি না অতএব আপনাদেরকে সতর্ক হতে হবে সচেষ্ট হতে হবে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি খোদা হাফেজ